এমন এক কোরআন দিয়েছেন, এই কোরআন পড়লে আপনি মুত্তাকি হতে পারবেন। এই কোরআন পড়লে আপনি জানবেন যে কোন জিনিস থেকে বাঁচতে হবে, কোন জিনিস ধরতে হবে। হুররিমাত আলাইকুমুল মাইতা, আল্লাহ তোমাদের উপর হারাম করেছেন মাইতা, মৃত জন্তু। আল খামরা, আল্লাহ তোমাদের উপর মদ হারাম করেছেন। আল্লাহ তোমাদের উপর হারাম করেছেন খিনজির, শুকর, ওয়াদ্দাম, রক্ত, এগুলো আল্লাহ হারাম করেছেন। আজকে লেটেস্ট বিজ্ঞান আমাদেরকে কি বলে? শুকর, এক শুকরের গোশত থেকে হাজার হাজার রকমের রোগ ব্যাধি হতে পারে। আজকে পশ্চিমা বিশ্ব যে হাইপার টেনশনে ভুগছে, তার অন্যতম অন্যতম একটি কারণ হচ্ছে শুকরের গোশত খাওয়া। শুকর এমন নোংরা প্রাণী যে সে নিজে যে মলমূত্র ত্যাগ করে সে নিজে সেটা খায়। এবং সায়েন্টিফিক রিসার্চ আমাদেরকে বলে যে মানুষ যেটা খায়, মানুষ যেটা ভক্ষণ করে, সেই চরিত্র তার ভিতরে চলে আসে। শুকরের চরিত্র কি? শুকরের যে স্ত্রী, শুকর নিজেই আরেক শুকরকে তার স্ত্রী দিয়ে দেয়, আরেক শুকর তাকে তার স্ত্রী দিয়ে দেয়, যেটাকে পশ্চিমা বিশ্বে বলে ওয়াইফ সোয়াপিং। যে আজকে রাত্রে পার্টি হলো, মদ খাওয়া হলো, তুমি আমার স্ত্রীকে নিয়ে যাও, আমি তোমার স্ত্রীকে নিয়ে আমরা দুজন দু জায়গায় ঘুমাই। না, শুকর চরিত্র, শুকর হারাম, রক্ত, রক্ত হারাম, রক্ত রক্ত পান করা যায় না। কারণ কারণ হচ্ছে যে রক্ত হচ্ছে সবচেয়ে বেশি জান যে জিনিস প্রবাহিত করে সেই জিনিসটা হলো রক্ত। যখন একটি পশু জবাই করা হয়, সেই পশু পশুর ভিতর থেকে যত ব্যাকটেরিয়া, যত ময়লা আবর্জনা, এগুলি রক্তের মাধ্যমে বের হয়ে আসে। এই রক্ত পান করলে আপনি মারা পড়তে পারেন, সাংঘাতিক ডিজিজ আক্রান্ত হতে পারেন। রক্ত হারাম। তো যেই সব জিনিস আল্লাহ হারাম করেছেন, যেসব জিনিসকে আল্লাহ নিষেধ করেছেন, অবশ্যই সেটা নিষিদ্ধ বস্তু, অবশ্যই সেটা খাওয়া যাবে না। ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, এটা একটা সাইন্স। ওয়ালা তাকুলু মিম্মা লাম ইউযকার ইসমুল্লাহি আলাইহি, তোমরা সেই জিনিস খেও না যেই জিনিসের উপরে আল্লাহর নাম নেওয়া হয়নি। কি দুর্ভোগ! আমাদের বই পুস্তকে লেখা হচ্ছে যে দেব দেবীর নামে যদি জবাই করা হয় তাহলে সেটাও কি খাওয়া হালাল। আল্লাহ। ডেমাস্কাস ইউনিভার্সিটিতে একটি গবেষণা তারা করেছেন ল্যাবরেটরির মধ্যে, দুই দল মাংস, একটি হচ্ছে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে ইসলামিক পন্থায় জবাই করা, আর আরেকটা নর্মাল জবাই বিসমিল্লাহ আল্লাহু আকবার ছাড়া। ল্যাবরেটরিতে নিয়ে মাংসগুলিকে পিস করে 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 মাইক্রোস্কোপের নিচে বসালেন যে কি অবস্থা।
যেটা বিসমিল্লাহি আল্লাহু আকবার ইসলামিক পদ্ধতিতে জবাই হয়নি, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা হয়নি, সেটার মধ্যে দেখলেন অনেক জার্ম এখনো লেগে আছে। আর যেটা বিসমিল্লাহি আল্লাহু আকবার বলা হয়েছে সেটার মধ্যে দেখলেন সুবহানাল্লাহ পরিষ্কার, ফিল্টার। বিসমিল্লাহি আল্লাহু আকবার না বললে দুই থেকে ষোলো পার্সেন্ট পর্যন্ত জার্ম মাংসের ভিতরে রয়ে যায়। আল্লাহর নামের কত বরকত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার। বলছেন যে আল্লাহ বলছে যে এটা খাওয়া যাবে না, এটা যেখানে আল্লাহর নাম নেওয়া হয়নি সেই মাংস, সেই গোশত খাওয়া যাবে না। তার মানে এটা একটা সায়েন্স। বিসমিল্লাহি আল্লাহু আকবার, এই যে কথাটা আমরা বলি, পৃথিবীর প্রত্যেকটা কথা, পৃথিবীর প্রত্যেকটা শব্দ তরঙ্গের একটি মান আছে। বিসমিল্লাহি আল্লাহু আকবার, এর কঠিন আকার, এর কঠিন মানের কারণে যে সাউন্ড ওয়েভটা যখন আপনার শব্দ তরঙ্গগুলি যখন এই পশুর ভিতরে প্রবেশ করে, আল্লাহর এই নামের বরকতে সেটা জান মুক্ত হয়ে যায়। আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটা একটা সায়েন্স।